আসসালামু আলাইকুম, চলে আসলাম সন্ধার নাস্তা বানানোর জন্য। সন্ধার নাস্তার প্রস্তুতি চলছে। প্রথমে একটু জয় নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে পিপল, 4-5টা পিপল নিয়ে নিলাম। এরপর নিয়ে নিয়েছি কিছু স্টার অ্যানিস, এরপরে জয়ত্রী নিয়ে নিলাম কিছু, আর হচ্ছে একটা জায়ফলের হাফ, এরপরে একটু আদা শুট আর একাঙ্গি। এরপরে আরও মশলা আমার লাগবে। এখন নিয়ে নেব একটু কাবাব চিনি, এরপরে দারচিনি, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ সবটাই নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু গোলমরিচ, এখানে সাদা সরষা আর হচ্ছে রাঁধুনিও নিয়ে নিয়েছি। এটা চাইলে কেউ একদম করে শুকায় ব্লেন্ডার করে নিয়ে সংরক্ষণ করা যাবে অনেক অনেক দিন। আমি হচ্ছে আমার এটা তো শুকনা ছিল না, আমি পাটায় বেটে নিয়েছি। এভাবে আমি ঢেপে সংরক্ষণ করব। আর এই যে কিছু মাংস আমি নিছি কুচি করে, আর একটু মাংস থেতলে নিছি, এগুলো আমি ম্যারিনেট করে রেখে দেবো। আর যা লাগবে আমি সেটা এখন আর কি বানাবো সন্ধ্যার জন্য। এই যে সব মশলাগুলো দিয়ে নিছি। এখানে দিয়ে নিলাম আদা রসুন বাটা, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা, এমনি মরিচ গুঁড়া, আর হচ্ছে এরপর স্বাদ মতো লবণ আর টমেটো সস, সয়া সস এগুলো দেওয়া যাবে। আর যে কোনো কাবাবে এই মশলাটা ব্যবহার করা যাবে। একদম কেএফসি ফ্রাইড চিকেন থেকে শুরু করে সব মানে কাবাবের মধ্যে দেওয়া যাবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু ময়দা, আর নিয়ে নিলাম হচ্ছে কিছু একটুখানি বেকিং পাউডার, আর লাগছে আমার ইস্ট, এক চামচের মতো ইস্ট নিয়ে নিয়েছি, একটা ডিম, এরপর একটু তেল আর ঘি দিয়ে নিলাম। এরপর ভালো করে আমি ময়ন করে নেব। আর এটা হচ্ছে আমি নান রুটি বানাবো, একটু চিনিও দিয়ে নিয়েছি আর ঘি দিয়ে নিয়েছি যাতে ডিমের গন্ধটা না আসে। এরপরে আমি এটা ভালো করে ময়ন করে একটু ঢেকে রেখে দেবো গরম জায়গায়, যাতে এটা অ্যাক্টিভ হয়। আর এই পাশে হচ্ছে কিছু চিকেন দিলাম, আমাদের যতটুকু লাগবে এখন। এরপরে হচ্ছে আমি এই যে আমি 20 মিনিট পরে আসছি, মাশাআল্লাহ আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। অনেক আগের ইস্ট, আমি ভাবছিলাম যে হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছে। এরপরে যে বানানো হয়ে গেছে। এতক্ষণ যারা দেখছিলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলেও ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।